ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ছয় ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধারের পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ফুঁসে উঠেছে দেশটির জনগণ। তাদের সাথে যোগ দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল ও ট্রেড ইউনিয়নগুলো। টাইমস অব ইসরায়েলে এক প্রতিবেদনে বলা হয়, ছয় ইসরায়েলি জিম্মির লাশ উদ্ধারের পরদিন দেশটির বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সোমবারও বন্দীদের মুক্তি নিশ্চিতের দাবিতে বিক্ষোভ করছেন লাখ লাখ ইসরায়েলি। ইসরায়েলি গণমাধ্যমের দাবি, পাঁচ লাখ মানুষ জেরুজালেম, তেল আবিব ও অন্যান্য শহরে বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীদের দাবি, গাজায় জিম্মি এখনও একশো এক জন ইসরায়েলি। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে দুইশো একান্ন জনকে বন্দী করে গাজায় নিয়ে আসে হামাস। গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতির জন্য অনেকদিন ধরেই চেষ্টা করে যাচ্ছে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র। বরাবরই আলোচনায় নেতানিয়াহুর বাড়তি শর্তের জন্য সেই আলোচনা ভেস্তে যাচ্ছে। এবার যুদ্ধবিরতি নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বললেন, যুদ্ধবিরতি চুক্তি সফল হতে বারবার বাধার কারণ হয়েছেন নেতানিয়াহু। জিম্মিদের মুক্তির দাবিতে যখন উত্তাল ইসরায়েল, এমন সময় এই অভিযোগ করলেন বাইডেন। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানায়, গত শনিবার ছয়জন ইসরায়েলি বন্দির মরদেহ দক্ষিণ গাজার রাফা এলাকার একটি সুড়ঙ্গ থেকে উদ্ধার করা হয়। তাদের মধ্যে আমেরিকান ইসরায়েলি একজন নাগরিকও ছিল। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, উদ্ধারের দুই একদিন আগে হামাস যোদ্ধারা তাদের হত্যা করেছে। তবে হামাস বলছে, ইসরায়েলি বোমায় এসব বন্দী নিহত হয়েছে। এদিকে সৌদি আরবের মালিকানাধীন একটি অপরিশোধিত জ্বালানিবাহী ট্যাঙ্কার ও পানামার পতাকাবাহী একটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। সোমবার লোহিত সাগরে ইয়েমেন উপকূলের কাছে এই হামলা চালানো হয়। আক্রান্ত হওয়ার সময় সৌদির পতাকাবাহী ট্যাঙ্কার আমজাদ এবং পানামার পতাকাবাহী ব্লু লাগুন এক জাহাজটি পাশাপাশি এলাকায় নোঙর করা ছিল। হামলার শিকার হওয়ার পর সৌদির ট্যাঙ্কারটি তাদের গতিপথে ফিরে যায়। জাহাজে বড় কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহত হয়েছে কি না তা জানা যায়নি। আমজাদ জাহাজের মালিক সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত কোম্পানি বাহরি। ইউক্রেনের গভীরে আবারও ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এবার দেশটির খার্কিভ শহরে বিমান হামলা চালানো হল। এ হামলায় শিশুসহ অন্তত একচল্লিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া রাজধানী কিয়েভের ভিন্ন ভিন্ন স্থানেও হামলা চালানো হয়েছে। রাশিয়ার হামলায় খার্কিভের একটি সুপারমার্কেট ও ক্রীড়া কমপ্লেক্স ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। রাশিয়ার এ হামলা প্রতিহত করতে প্রয়োজনীয় সবকিছু ইউক্রেনকে দেওয়ার জন্য পশ্চিমা মিত্রদের আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জেলেন্সকি।